এই বন্দি দশা থেকে মুক্তি না দিলি আমি ভাত পানি কোনো কিছু স্পর্শ করব না।
আমাদের কি বদনাম হয় কি নাম হয় সেটা আমাদের বিষয়, তুই অ্যাবাউট টার্ন এখনই চলে যা।
কি করছেন? অ্যাবাউট টার্ন হয়ে যাবো, সোজা চলে যাবো মানে? খবর পাইলাম চৌধুরী চাচি নাকি সে রাগ করে ঘরে দরজা দিছে, খাওয়া দাওয়া ত্যাগ করেছে, একদিন পার হয়ে গেছে। এই খবরটা কেউ আপনারা আমাকে জানান নাই কিসের জন্য?
এই খবরদার, এক পাওয়া গাবি না, একটা কুত্তা পাড়া হয়ে যাবে।
আমার কথা যদি তোমরা মনেই করবে তাহলে ঘটনা ঘটার এত ঘন্টা পরে এসে কিসের জন্য আমি ঘটনাটা জানলাম? চাচির এই ঘটনা শোনার পরে তো আমি প্রায় হার্ট ফেল হয়ে গেছিলাম।
তোকে এখানে কেউ ইতিহাসের বই খুলে বসবে কয় না শাহজাহান। তুই কি কামে আইছিস সে কথা তুই ভুলে গেছু? যা লিকচার বন্ধ করে দয়া করে আম্মার দরজাটা খোলার ব্যবস্থা করে দেখি তো কিরম ভালোবাসে তোর চাচি।
কেউ তোকে বাঁচাতে পারবি না। এজই যা, বাড়ির ভিতরে যা।
কতদিন মোকে এই প্রিয় জায়গাটায় আসা হয় না, এটা তুই চিন্তা করছ রশি?
ঠিক কথাই কইছিস রে হারুন, রাজনীতির ময়দান কেমন জানি বিরান হয়ে গেছে।
আরে রাজনীতির মধ্যে অস্ত্র ঢুইকিয়া সবকিছু ধ্বংস করে দিতেছে বেটা।
আরে ধ্বংস করছে কিনা জানি না, তাই এটা ঠিক যে রাজনীতি আর রাজনীতি মাঠে নাই, এটা এখন রাতের অন্ধকারে ষড়যন্ত্রে পরিণত হয়ে গেছে।
এইটা তুই ঠিক বলছ রশি। এই জায়গাটার কথাই ধর, ধরতে গেলে এইটা মোগলাই গিয়ে একটা আলোকুজল রঙ্গমঞ্চ আছিল। এই জায়গায় খাড়াইয়া দুই পক্ষ মুখোমুখি হইয়া কত কথা তর্ক বিতর্ক করছি। হ্যাঁ, ধরতে গেলে যে হারাদিনের লইগে মনটা ব্যাটারির মতো চার্জ হইয়া যাইতে, অথচ আই যেহিনে খাড়াইয়া এই শূন্য ময়দানের দিকে তাকাইয়া মোর খালি একটা কথাই বারবার মনে হইতেছে, শূন্য এ বুকে পাখি মরায়, ওরে ফিরে আয় ফিরে আয়।
আরেক পথহারা পাখি কহনতে আসলো রে হারুন?
আরে জেহেন তাই মেলা দিন পর যে পক্ষীটার লাগে দেখা হইছে, হেলিকে তুই একটু হ্যারে welcome জানা রশিদ।
ঠিক কইছিস। Welcome welcome, স্বাগতম। রাজনীতির ময়দানে তো তোরা প্রায় বিলীনই হয়ে গেছিস, প্রাক্তন বন্ধু হিসেবে ওয়েলকামটা জানাইলাম আর কি।
যাক রে ভাই, তোরা যে আমার বন্ধু হিসেবে স্বীকার করলু, এই জন্যই তোগারে দুইজনকে আমি ধন্যবাদ জানাই।
বাহ,
এ রশিদ, ওই বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে খনকারের দলের অস্তিত্ব নাকি হুমকির মুখে পড়িয়ে গেছে, খনকারও নাকি মাইনাস হয়ে গেছে, সাথে নাকি?
হ্যাঁ কে রে পথহারা পাখি, ঘটনা যা শুনতেছি সত্যি নাকি?
মিথ্যে কথা কম না রে ভাই, খালি খুনকার সাহেব না, ওই ধরবে গেলে আমরা সকলেই মাইনাস হয়ে গেছি। আমার দল তো যে অস্ত্রবাদী সন্ত্রাসীদের দখলে চলে গেছে রে ভাই। আমি এর প্রতিবাদ করবে যায় আমার জীবন নিয়েই টানাটানি শুরু হয়ে গেছে।
এরম জইবে এটা তো মোর আগে থেকেই জানতাম রে। তোরা তোমাকে ওই শান্তিপূর্ণ গানের মিছিলে যখন হামলা করছিলি তখনই মোরা বুঝতে গেছি এই গ্রামের শান্তিপূর্ণ রাজনীতির ভবিষ্যৎ পুরোপুরি অন্ধকার। হ্যাঁ,
খালি আমার ঘরে দোষ দিস নি রে ভাই, নিজে করে কথাও একটু ভাবিস। আমি তো কব ওই যে পক্ষীর অন্নদান প্রোগ্রামে তোরা যখন বোমা মারিছিল, ওই তখন তুমি গ্রামে ওই সন্ত্রাসী অস্ত্রের রাজনীতি শুরু হয়েছে।
ফালতু কথা একদম কবু না। কে রে চৌধুরী সাহেবের উপর সাপ নিক্ষেপ করেছিল কারা? হ্যাঁ,
পুরিনা কথা নিয়ে যদি তুই খোঁচাখুচি শুরু করিস তাহলে আমি কই, ওই যে আমার ঘরে খুন কারবারের বড় বেটা চৌধুরীর বেটিরা তিন বেটি মিলে একবারে একসাথে করে মারল না?
মারবেই তো, একশো বার মারবে। তোরা কি লাইগা চৌধুরীর মাইগো নামে কলঙ্ক দিয়ে প্রচার করছিলি যে হেরা তিনজন এই একজনের কবুল করছে? হ্যাঁ, ইতিহাস এত তাড়াতাড়ি ভুলে যাও বেটা।
কার সাথে তুই ইতিহাস নিয়ে কথা করছিস রে হারুন? উয়েগের যদি কোনো ইতিহাস জ্ঞান থাকতো তাহলে ওগের নেতা ল্যাস তুলে পলান লাগে। ও ভালো কথা মনে করেছি, তোদের নেতার নাম নাকি কালা খুনকার।
কথার উত্তর দিবের পারতাম রে
দে
কিন্তু দিলাম না। তোরা খারাপ হবো হ, তাই বলি তো আর আমি খারাপ হবো না। খালি একটু কথা কয়ে যাই। কি এই দিনই কল দিন না রে, আরো দিন আছে। হাসতেছিস?
হ্যাঁ,
হাসেক, কি জানি করলো পথহারা,
হুম।
এই পথহারা পাখি কোল তোরা দুইজনও হয়ে যাবে পারিস।
শূন্য এ বুকে পাখি মোরায়, ওরে ফিরে আয় ফিরে আয়।
চাচি দরজা খোলেন চাচি। আমি বুঝতে পারতেছি আপনি মনে খুব আঘাত পাইছেন, কিন্তু কি করবেন কন, যে লোকটার জন্য আপনি সবকিছু ত্যাগ করে সারাটা জীবন পার করে দিলেন, এই বয়সে এসে তার কাছ থেকে এই ধরনের কথা শুনে আপনার তো মনে আঘাত পাওয়ারই কথা। আমাদের চারপাশে তো খালি অশান্তি সৃষ্টি করার লোকজন চাচি, এই অশান্তির ভিতর দিয়ে কিন্তু আমাদের এগিয়ে যাওয়া লাগবে চাচি। চাচি দরজা খোলেন। চাচি কালকের থেকে আপনি না খায় আছেন, এই কথা শোনার পর থেকে আপনার মুখখান মনে পড়ে কষ্টে আমার বুকটা ভাঙে যাচ্ছে চাচি। আপনি তো কন যে আমি আপনার সওয়ালের মতো, আমিও তো আপনাকে আমার মায়ের চাইতে আলাদা করে দেখি না। আমি যদি আপনার সওয়ালই হব সেই দাবি নিয়ে আপনার কাছে করছি চাচি। চাচি আপনি দরজাটা খোলেন, আপনার মনের যত দুঃখ কষ্ট আছে আমার কাছে আপনি খুলে কন চাচি। চাচি, চাচি দরজাটা খোলেন চাচি।
ভেতরে আসো শাহজাহান।
শাহজাহান ভাই
কি খবর সবুজ ভাতিজা, কিরম আছো? তোমার তো আজকাল দেখাই পাওয়া যায় না। তা তোমার গান বাজনা কিরম চলতেছে?
ভালো আর থাকতে দিলেন কোথায় আঙ্কেল?
ইটা কি ধরনের কথা কইলে ভাইস্তে? হ্যাঁ, আমি কি তোমার খারাপ থাকার মতো কোনো ঘটনার জন্ম দিছি নাকি?
চারিদিকে তেমনটাই তো শোনা যাচ্ছে। তা আপনাদের নেতা যে গৃহবন্দী হয়েছে এটা জানেন তো না?
আমার নেতা মানে? ও তুমি সুজার কথা কয় ইঙ্গিত দিচ্ছাও, সে আমার নেতা হবে যাবি কে?
তাই নাকি? তা সে যদি আপনার নেতাই না হবে তাহলে তার কথা মতো দল থেকে অনেককে নাকি বহিষ্কারও করেছেন শুনলাম।
ও এতক্ষণে ক্লিয়ার হলাম যে আমার বিরুদ্ধে যে অপপ্রচারটা সেটা তোমার ঘরে কানে চলে আসে। তো ভাইস্তে, এই কথা বিশ্বাস করার আগে তোমাকে একটা কথা আমি স্মরণ করা দিবে চাই। এই যে যে লোকটা তোমার কানে এই কথাটা, মানে এই অবৈধ কথা, মানে অপপ্রচারটা কানে দিছে, সেই কিন্তু একদিন তোমার ওই সিগারেটের আগুন চাওয়া কেন্দ্র করে তোমাকে আক্রমণ করবে লাগিছিলে।
আচ্ছা, এই কথা স্মরণ করিয়ে দেওয়ার আগে আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই ঝরু আঙ্কেল।
কি কথা?
আপনারা গুন্ডা ভাড়া করে আনেন নাই? আমাকে আর আব্বুকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য প্ল্যান করেন নাই?
আমি প্ল্যান করার কিডা? আমি কি খুন কারবারির মালিক নাকি যে তোমার ঘরে বাড়িতে বাইর করে দেব? ভাতিজি, এসব হলে ভিত্তিহীন কথা।
ভিত্তিহীন কথা বলেন আর যাই বলেন, আপনাদের ওই ফাউল কেন আমাদেরকে পিস্তল উঁচিয়ে ভয় দেখায়? আর এটা কারো কাছ থেকে শোনা কথা না, আমার সামনের ঘটনা।
আমি আমি তো এই ঘটনার তীব্র নিন্দে জানাই। আমার কানে যেই আছে, আমি যেই শুনেছি সাথে সাথে আমি ছুটে গেছি নিন্দে জানানোর জন্য। আমি তো একেবারে আকাশ টেনে পড়েছি।
তাই নাকি? তা আকাশ থেকে পড়লেন, আপনার হাত পা ভাঙেনি আঙ্কেল?
ভাতিজে, তুমি আমাকে যতই টিটকিরি করো আমি কিন্তু মাইন্ড করবো না নে। আমি একটা অনুরোধ তোমাদের কাছে করি, তোমরা আমাকে ভুল বুঝে না ভাতিজে। আমি তোমাদের সাথে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। তবে আমার বিরুদ্ধে যে যতই অবৈধ কথাবার্তা কোক, অপপ্রচার করুক না কেন, তাও আমি তোমাদের সাথেই থাকবো ভাতিজা।
ঠিক আছে, কে কার সাথে থাকে সেসব পরে দেখা যাবে, তবে আপাতত আপনাদের নেতাকে কিছু খাওয়ানোর ব্যবস্থা করেন। শুনেছেন তো, সে আবার ভাত পানি ত্যাগ করে ঘরে পড়ে আছে। যান, তাকে কিছু খাওয়ানোর ব্যবস্থা করেন। চললাম।
হুম, তাকে কিছু খাওয়ান। চললাম। উপদেশটা জুড়িয়ে আসি, জুড়িয়ে বসে উপদেশটা সাথে জ্ঞান দেয়, আমার জ্ঞান দেয়।
ভাইজান ভালোই তো ভেজাল হইলো। আপনি যে করলেন যে জানলা দিয়ে ভাত পানি দিবেন, এখন তো সে করছে যে দরজা খুলে না দিলে সে কিছুই খাবে না।
কিছু খাবে না মানে?
খাবে না মানে করছে যে দরজা খুলে না দিলে সে কিছুই মুখে দিবি না।
হুম, ভালোই কায়দা করেছে দেখছি। দেখি না কতদিন না খেয়ে থাকে।
সে তো করছে যে দরকার হয় না খেয়ে মরবি, তারপরে দরজা খুলে না দিলে সে কিছুই খাবি না।
আপনি কি ভয় পেয়ে গেছেন ভাবি সাহেবা?
কি করবো ভাইজান, পেটে ধরছি তো, ভালোটার জন্য যেমন পড়ে খারাপটার জন্য তেমনি পড়ে।
তাহলে যে পুলিশে ধরিয়ে দিতে বলছেন, তখনও তো পূর্বে।
সেটা তো এর ভালোর জন্য পুলিশে দিবার কইছি, তা না হলে খুনোখুনি হয়ে গেলে তো এক ফাঁসিতে ঝোলা লাগবি।
ভাইজান, আপনি কি যা একটু বুঝাই কবেন?
আপনি এসব কি বলছেন ভাবি সাহেবা? আরে আমি ওখানে গেলে তো আগুন জ্বলে উঠবে। শোনেন ভাবি সাহেবা, আপনি বেশি চিন্তা করবেন না, ওদেরকে আমি চিনি, ওরা সব বেয়াদব। ওদের বেশি লাই দিলে না, পাত্তা দিলে না, মাথায় চড়ে বসবে।
সেটা তো বুঝতেছি ভাইজান, কিন্তু সময়ও তো কম পার হয়ে গেল না, একটু পানিও তো মুখে দেয় নাই।
ভাবি সাহেবা, মনটাকে একটু শক্ত করুন, ঠেলায় পড়লে ঠিকই খাবে।
এ মেরু, এ মেরু, মেরু রে, এ মেরু, মেরু, মানুষ কি মানসিক এইভাবে ভুলে যায় রে? হ্যাঁ, তুই যখন এই রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছু তখন কি তোর একবারও মনে হয় নাই যে আমার সাথে হাঁটার সময় একজন থাকতো?
মনে করে লাভ কি? হি, দুইজনের রাস্তা তো এখন তিন আলাদা হয়ে গেছে।
রাজনৈতিক রাস্তা আলাদা হলেও ব্যক্তিগত সম্পর্ক, তারপরে মনে কর হৃদয়ের সম্পর্ক কি পার হয়ে যায় রে?
পর করলেও তুই করেছিস রে ঝরু ভাই।
যাক, তাও তুই আমাক ভাই কয়ে ডাক দিলু, এইটি শুনি মনের মধ্যে খুব শান্তি লাগতেছে রে মেরু। কতদিন পর তুই আমাকে এই ডাকটা দিলু রে মেরু।
তুই তো নিজেই এই ডাকটা শুনবি চাস নি রে ঝরু ভাই। আমাকে গুলি করার সাপোর্ট this, তারপরও তুই করছিস ব্যক্তিগত সম্পর্ক আপন থাকবি।
এই দেখে, তুই কিন্তু আমাকে বিনি দোষে দোষী সাব্যস্ত করে শাস্তি দিচ্ছু। আমি কি তো গুলি করবে চাইছি ক?
তুই গুলি করবে না চালু, কিন্তু তুই সাপোর্ট তো দিছিল।
যা পাগল, আমি মনের থেকে কোনো সময় সাপোর্ট দেই নাই, বুঝলু? নেতার সামনে তাকে সন্তুষ্ট করার জন্য কত কথা কওয়া লাগে। এই যে এই যে আমি আমার মাথা ছুঁয়ে তোর চোখ ছুঁয়ে করছি, আমি কোনো দিনও এই মনের টানে এই কথাগুলো কই নাই, বুঝছু?
তোর মনের মধ্যে তো আমি ঢুকিনি রে ঝরু ভাই। তুই যেটা এই মুখ দিয়ে কইছিস আর আমার এই কান দিয়ে যেটা শুনেছি সেটাই জানিস।
না রে মেরু, তুই মনের কথাটা না শুনে এই ঝড়ুক তুই পর করে দিবির পারিস নে। তুই কিসের জন্য বুঝিস নে? ঝড়ু ছাড়া মেরু নাই, মেরু ছাড়া ঝড়ু জিরো, কোনো দাম নাই।
হঠাৎ এসব কথা কওয়া শুরু করলো কি জন্য রে ঝরু ভাই? তোর নেতা ধরা পড়েছে সেই ভয়ে?
যত খুশি টিটকিরি দে, কিচ্ছু মনে করবো না নে, মনে করবো এটা আমার প্রাপ্য। খালি খালি একটা অনুরোধ করি, তুই আমাকে পর করে দিসনি রে মেরু। মেরু রে, ভুল যদি করেই থাকি তাক শুধরে তো সুযোগ দিব নাকি?
সুজা, ও সুজা, সুজা,
কয়া ফেলাও।
কসিব খায় নে বাপ।
তোমাক তো কইছি আম্মা, এই বন্দি দশা অবস্থায় এক ফোঁটা পানি আমি মুখে তুলব না।
কালি না তুই চিকুর পারে খাবার চালু, তাই যাবার এ কথা কসুকে?
কাইলও মনে করো আমার বাঁচার ইচ্ছা ছিল, আজ মনে করো সেই ইচ্ছা আমি ত্যাগ করেছি।
কি যে সব আজাইরা কথাবার্তা কইস না আলাই বালাই, তুই মরবো কে বাপ?
কিটা কিটা তোমার বাপ? কিটা তোমার তো একমাত্র বাপ তোমার ওই বড় থল সাজান।
সাজান একলা আমার বাপ হবি কে, তোরা সকলেই আমার বাপ।
হ্যাঁ, তোমার তো আর একটা নতুন বাপ আইছে, সবুজ। আব্বা আব্বা করে অস্থির হয়ে যাও।
এত না তোকে আটকায় রেখে বলে নির্যাতন করা হচ্ছে, তাও তোর মাথার মধ্যে থেকে হিংসা যাচ্ছে না, তাই নে?
হিংসে টিংসে কিছু না আম্মা, আমার যে শত্রুর মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তাকে আমি নিধন করার চেষ্টা করে যাব।
এই জন্যই তো তোকে আটকায় রাখছি।
আটকাও, আটকাও, আমার শিকল দিয়ে আটকে রাখো, তা আমার কিছু যায় আসে না। আমাকে ঘরের মধ্যে আটকে রেখে আমার কণ্ঠ তোমরা কেউ স্তব্ধ করতে পারবে না, কেউ না।
চিক্কুর পার, আরো জোরে চিক্কুর পার, কোনো অসুবিধা নাই। আগে একটু খায় নে, খায় শরীরে বল করে নে, তা নাহলে চিক্কুর পারবি কেমন করে?
তোমাকে আমি কতবার কইছি আম্মা, খাবো না, খাবো না, খাবো না, খাবো না। আমার শরীরে যতক্ষণ জান আছে ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ আমাকে খাবার পারবে না যদি না ওই দরজা খুলে দাও। তাছাড়া তুমি আমার খাওয়ানোর জন্য এত অস্থির হয়ে যাও কে? তুমি না নিজের মুখে কইছাও আমাকে না খাওয়া মারা ফেলাবা, ফেলাও। তুমি কি মনে করিসাও এত সকালে সে কথা আমি ভুলে গেছি? তুমি আমার চোখের সামনে থেকে যাও, যাও, যাও কইতেছি, যাও, যাও।
ঘটনা ঘটার পর একটা রাত কেটে গেল, তোরা আমাকে ঘটনাটা কেউ জানালি না।
ওই হয়েছে কি, আমি মনে করছিলাম যে সবুজ আপনার কথাটা কয়েছে, তারপরে আমি তো শোনার সাথে সাথে ওই যে ফাউলিক ধরবে যাবে চাচ্ছিলাম, কিন্তু ওই যে শাহজাহান ভাইস্তে আমাকে নিষেধ করলো।
না, থানা পুলিশ না করলে আর চলছে না দেখছি। ভেবেছিলাম সুজাকে ঘরে আটকানোর কথা শুনলে সবাই হয়তো ভড়কে যাবে।
একজন অবশ্য মনে হয় ভয় পাইছে, আমার সাথে কিরম যিনি মিল মিল দিয়ে কথা কইল।
কার কথা বলছিস?
ওই যে জরু ভাই আমাকে ধরে নানা রকম কথা কয়, কি কয় জানেন? কয় কি যে খুনকার সাহেবে কয়ে আমাকে একটা সুযোগ দিবির ক।
তাই নাকি?
হুম,
ঝড়ু তোরে ধরে সুযোগ চাচ্ছে আর তার গুন্ডা বাহিনী দিয়ে পিস্তল তাক করছে আমার ছেলেদের দিকে। কোনটা সত্যি রে?
আমার কথা যদি শোনেন আগে ওগারে দুরুস্ত করেন, একটু ছেঁচা খায় আসুক, তারপরে দেখা যাবে নি।
হুম, আমিও তাই ভাবছি। আর দেরি করা ঠিক হবে না, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হুম
তুই এক কাজ কর, তুই ভ্যান ডেকে আন যা, আমি আর তুই থানায় গিয়ে ওসি সাহেবের নলেজে সব দিই, দেখি তিনি কি বলেন।
ঠিক আছে, আপনি ওই যে জামা কাপড় পরে রেডি হইলেন, আর আমি একদিন ভ্যান ঢাকিলে আসতেছি। শোনেন খুনকার সাহেব, বিষধর সাপ এরকম সবল মারার আগে মাথাটা পাইরি একের ভেঙে দেওয়াটাই মনে হয় সবচেয়ে ভালো হবে। আসতেছি।
ঠিক আছে যা।
অনেক বড় একটা দুঃখের ঘটনা ঘটে গেছে। ঘটনাটা শোনার পরেই আমি উদ্ভ্রান্তের মতো সেখানে ছুটে গেছিলাম।
আচ্ছা কি হয়েছে বলো তো? তুমি কি জুইয়াপুকে নিয়ে আবার কোনো খারাপ স্বপ্ন দেখেছো না?
আমরা কোনো অন্যায় করে থাকলে আপনি শাস্তি যে কোনো ধরনের দিবিরই পারেন, সে শাস্তি মাথাপাতি নেওয়ার জন্য আমরা সব সময় প্রস্তুত আছি।
অস্ত্র নিয়ে গ্রামের মধ্যে ঘুরে বেড়াবো, গুন্ডা ভাড়া করে নিয়ে এসে গ্রামে অশান্তি সৃষ্টি করবো, তারপরে কয়ে বেড়াবো যে বিনা দোষে আটকানো হয়েছে।
এইরকম ভালো একজন মানুষ, শান্তির পথের সৈনিক, সে পানি ভাত সব কিছু ছাড়িয়ে দিয়ে কেমন করে অনশন করতেছে, চিন্তা কর।
ঝরু যে এই রমের এক সিটার, তা তো আমি কোনোদিন কল্পনাও করতে পারি নাই।
যতই দিন যাচ্ছে ততই ওর সিটারিটা বেশি বেড়ে যাচ্ছে ভাবি সাহেবা।
Thank you ঝরুকা, thank you. তোমাকে আনুষ্ঠানিক ধন্যবাদটা আগে দিয়ে নিও, আগে হ্যান্ডশেক।